এটি কিভাবে সেটিং করতে হয় তা দেখাবো। এখানে যে টেনশন সেটের রড আছে, এই রডটি মাঝে প্রথমে এটি লাগিয়ে নিতে হবে। দেখুন, এইটি বাড়তি অংশ আছে, এই বাড়তি অংশ এই বাম দিকে থাকবে, আর এই পাশের অংশ এই অংশ থাকবে ভিতরের দিকে, ডান দিকে। এটি প্রথমে এভাবে লাগিয়ে নিব। সব মেশিনের একই টেনশন সেট, যে কোনো মেশিনের এভাবে লাগিয়ে নিতে পারেন। এরপরে এখানে দুটি ওয়াশার আছে, এই দুটি ওয়াশার একটি এদিকে থাকবে, আরেকটা এভাবে বিপরীত দিকে থাকবে। এভাবে থাকার কারণে এই মাঝে আপনার সুতাটি চাপ খেয়ে সুতাটি আস্তে আস্তে ছাড়বে। আর যদি এই দুটি একইভাবে থাকে তাহলে এর ভিতর দিয়ে সুতাটা ঢুকবে না। সুতা না ঢুকলে আপনার সেলাই হবে না, আর সেলাই না হলে মেশিনে কোনো কাজ আসবে না। যার কারণে এটি দেখুন, এটি এভাবে ধরে এভাবে লাগিয়ে নেবেন। এটি যেদিকে আছে, আমি আবার বলছি, তার বিপরীত পাশে এটি বসে নিতে হবে। এই দুটি ওয়াশার এভাবে লাগিয়ে নিতে হবে। এরপরে এখানে দুটি ক্যাপ আছে, স্প্রিংয়ের কভার দুটি, প্রথমে বড় এটি লাগিয়ে নিতে হবে। এর আগে এখানে যে টেনশন সেটের রড আছে, এই রডটি অনেক সময় দেখা যায় এই নাটটি খুলে আসে। এই নাটটি খুলে যাওয়ার কারণে এটি কিভাবে অ্যাডজাস্ট করবেন তা দেখুন। এর জন্য এ ধরনের একটি স্ক্রুড্রাইভার নিয়ে এখানে যে রড ফাঁকা আছে, এই ফাঁকার ভিতরে এভাবে ঢুকিয়ে এভাবে হালকা করে নিচে উপরে চার দিয়ে এটি ছড়িয়ে দিতে হবে। এটি যদি ছড়িয়ে দেন তাহলে আর এই নাটটি খুলে আসবে না। এরপরে এই হচ্ছে আপনার স্প্রিংটি এর ভিতর ঢুকিয়ে দিতে হবে। এটি ঢোকানোর পরে এই ছোটো ক্যাপটি এটি পরিয়ে দিতে হবে। পরিয়ে এই হচ্ছে আপনার নাট, এই নাটটি এভাবে লাগিয়ে নেবেন। এটি সামনের দিকে টাইট হবে এবং পিছনের দিকে লুজ হবে। এভাবে লাগিয়ে নিতে হবে। এই নাটটি শুধু টাইট দিলে হবে না, এটি পরিমাণ আছে নিচে এবং উপরে অ্যাডজাস্ট করার, এটার মাধ্যমে অ্যাডজাস্ট করতে হয়। নিচে যদি আগলা হয় তখন এটি টাইট দিতে হয়, আবার উপরে যদি এভাবে উপরের দিকে টান টান হয় তখন এটি লুজ দিতে হয়। আর এটির মাধ্যমে আপনার লুজ টাইট অ্যাডজাস্ট করতে হয়। ববিন কেসের নাট পরিমাণ মতো রেখে এটির মাধ্যমে সেলাই ঠিক করে নিতে হয়। অনেক সময় দেখা যায় এই পাশে একটি নাট আছে, এই নাটটি লুজ কারণে এভাবে নড়ে, এটির জন্য এদিকে থেকে এভাবে টাইট দিয়ে নেবেন যাতে এটি খুলে না আসে।
এটি যদি নড়াচড়া করে তাহলে সমস্যা, যার কারণে আপনারা এই নাটটি শক্ত করে টাইট দিয়ে নেবেন। এ ধরনের সমস্যামূলক আমার আরও ভিডিও আছে, আমি আশা করি তা দেখবেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।